খান্দানের রসূল নবীর খান্দানের মহিলাটা তিনি বড় আনন্দ পেলেন, বড় আনন্দ পায়ে তিনি মজুসিন বাড়ি আশ্রয় নিলেন। তার রাজকীয় খানা সময় মতন তাদের কাছে পৌঁছে যায়। বাচ্চাগুলো খেয়ে বড় আনন্দ তৃপ্তি পায়। বাবা, রাত গভীর হয়েছে, গভীর রাত হয়ে যাওয়ার কারণ গভীর রজনীতে ওই মুসলমান দানবীর যিনি খানদানের রসুলকে তাড়িয়ে দিয়েছে মামা, কোনো সহযোগিতা করেননি, দরবার থেকে কিছু খেতেও দেননি। ওই মুসলমান দানবীর তখন ওর গভীর রজনীতে স্বপ্ন দেখছে যেন বিরাট সাজানো গোছানো হীরা কাঞ্চন মণিমুক্তা খচিত বিরাট একটা অট্টালিকা দেখতে পায়। একটা সুদর্শন সুন্দর মানুষ যেন ঘরের ভিতরে সুন্দর চেয়ারের ওপরে তিনি বসে আছেন। স্বপ্নের মাধ্যমে এই মুসলমান দানবীর গ্রামের মানুষ তাকে দানি আর দাতা বলে চেনে। মামা, এই মানুষটা যেন স্বপ্নে যেন ওই সুদর্শন মানুষের সাথে কথা বলছেন। তাকে জিজ্ঞাসা করলেন যে এই যে বিরাট সোনা হীরা কাঞ্চন মণি মুক্তা খচিত এই ঘর, এই ঘরটা আমি দেখছি, আপনি কি বলতে পারবেন এই ঘরটা কাদের জন্য, কাদের জন্য, কাদের জন্য? সুদর্শন এই ব্যক্তিটা যেন ঘরের ভিতর থেকে তাকে বলছে, এই ঘরটা তাদের জন্য যারা দুনিয়ার জমিনে ইমানদার, যারা দুনিয়ার জমিনে বলেন ইমানদার। তিনি স্বপ্নই এই কথাটা শুনে তিনি নিজেকে দাবি করছেন, সত্যি ইমানদার, তা আমিও তো একজন ইমানদার, তাহলে আমার মরার পরে এই ঘর আল্লাহ আমাকে দেবে? খুব ঠান্ডা মাথায় বুঝবেন। তিনি স্বপ্নে বলছেন আমিও তো ইমানদার। আচ্ছা ভাই, ইমানদার মুখে বললে কি সত্যি ইমানদার হওয়া যায়? যদি কেউ মুখে বলে আমি ইমানদার, সত্যি কি তাই মুখে বললেই হয়ে যাবে নাকি? ইমানদার হতে গেলে তার অনেক লক্ষণ, তার ভিতরে অনেক সিমটম, নমুনা থাকবে কি থাকবে না বাবা? অন্তত পক্ষে নবীর জন্য সব সময় তার অন্তরটা আল্লাহ আর আল্লাহর রসুলের জন্য সব সময় দেওয়ানা হয়ে থাকবে। নবীর কথা শুনলে সে নিজেকে ধরে রাখতে পারবে না, ঠিক না বল বাবা? নবীজির কথা শুনলে ধরে রাখতে পারবে না। সমাজে কিছু মানুষ আছে না ভাই, মারহাবা নারায় তাকবীর নেওয়ার জন্য, দেওয়ার জন্য ভাই দান করে, আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে আশাই না, মানুষ আমাকে দানবীর বলবে, আছে না নাই? আছে না? অনেকে অনেক ইবাদত করে, মানুষ আমাকে নামাজি বলবে, দেখেন না?
যদি এই মন মানসিকতা, যদি এই নিয়ত হয়, সত্যি কি সে ইমানদার বলে মনে হয় বাবা? আমি তো মনে করি যদি কেউ দান করে তার জন্য জাহান্নাম, ওই দানটা তার জন্য জাহান্নামের কারণও হতে পারে। কেন? কেউ যদি লোক দেখানো, লোকে আমাকে বড় দানবীর বলবে, লোকে আমাকে বিরাট দাতা বলবে, এই আশায় যদি কেউ দান করে, ওই দানটা তো তার জন্য জান্নাত না, ওই দানটা তো তার জন্য জাহান্নামের কারণও হতে পারে। পারে কি পারে না বাবা? কেউ যদি লোক দেখানো নামাজ পড়ে, ও নামাজ তার জন্য জান্নাতের ওসিলা হবে নাকি? হাদিস শরীফে এসেছে, ময়দানে মহাশরে আল্লাহ নামাজিদের ইবাদতের এই সওয়াবগুলো তার মুখে ছুঁড়ে ছুঁড়ে মারবে। কারণ কারণ হচ্ছে তুমি নামাজ পড়েছিলে, কিন্তু আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য না, আমার সন্তুষ্টির আশায় না, তুমি লোক তোমাকে নামাজি বলবে তাই এই আশায় তুমি নামাজ পড়তে গিয়েছিলে। হ্যাঁ, যা করব, যতটুকু করব হায়াতে জিন্দেগিতে একমাত্র আল্লাহ এবং তার রসুলের খুশির নিয়তে করব। ঠিক না ভুল বলছি? কে খুশি? কার খুশি? আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি। ভালো যদি সত্যি বাসতে হয়, মা রাবিয়া বসরির নাম আপনারা শুনেছেন তো নাকি? রাবিয়া বসরি একজন মেয়েদের ভিতরে সবথেকে আল্লাহর প্রিয় মাহবুবা বান্দি, তিনি তপস্বিনীদের ভিতরে উন্নত একজন, অন্যতম একজন মহিলা মা রাবিয়া। তিনি আল্লাহকে এত ভালোবাসতেন। বসরার মেয়েরা মা রাবিয়াকে জিজ্ঞাসা করলেন, রাবিয়া, জীবনে কি আপনি বিবাহ শাদী করবেন না? এ বিয়ে করতে হবে কি হবে না? বিবাহ করা আল্লাহর হুকুম, ফরজে আইন, আর রাসূলুল্লাহর এটা বড় পছন্দনীয় কাজ, এটাকে আবার সুন্নাতে রাসূলও বলা হয়। বিয়ে করতে হবে, বিয়া বিয়ে করতে হবে। যাদের বয়স হয়ে গিয়েছে, বিয়ের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে করব না, ও বলতে চাই যে আমি দাদা হয়ে থাকবো। দাদা বোঝেন তো? এই দাদা দিদি বোঝেন না? দিদি বলে আমার স্বামী নি, দাদা বলে আমার বউ নি। যদি সব দাদা আর দিদি হয়ে থাকে তাহলে ভাই কিয়ামত পঞ্চাশ বছর অপেক্ষা করতে হবে না, বিশ বছরই কিন্তু দুনিয়া শেষ হয়ে যাবে। দাদা দিদি বোঝেন তো নাকি? দাদা বলে আমার বউ নেই। এখন যদি বলে আমরা দাদার অনুকরণে চলবো, দাদা তো বিয়ে করে না আর করবেও না, বয়স হয়ে গেছে। এখন দাদার অনুকরণ করলে তো, বিয়ে না করলে তো ভাই ওটা তো সুসন্তান না দুনিয়ার জমিনে। এই যে আমাদের বংশ পরস্পর যে আসা যাওয়া, যে বংশ বিস্তার, বিয়ে ছাড়াটা এটা সম্ভব না। কি কথা ঠিক না বলবো বাবা? এমনি এমনি বাচ্চা হয়, কিন্তু ওটা অবৈধ, ওটা আল্লাহর দুনিয়ার জন্য লানত, গজব। এখন যদি বলে আমি দাদা হয়ে থাকবো তাহলে তো বিপদ বাবা। যদি আগামী প্রজন্ম যদি আমরা উপহার না দিতে পারি সমাজকে, তাহলে তো ভাই কিয়ামতের অপেক্ষা পঞ্চাশ বছর করা লাগবে না, বিশ বছরই কমপ্লিট হয়ে যাবে। ঠিক না বলবো? আর দিদি বলে আমার স্বামী নেই, ওই একই ব্যাপার। তা দাদা দিদির অনুকরণ না। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যার বিবাহের বয়স হয়েছে বিয়ে না করে যদি মারা যায়, ময়দানে মাহশার আমি রাসূলুল্লাহ তার মুখের দিকে ফিরেও তাকাবো না।
সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? জি জি জি, সুবহানাল্লাহ বলবেন। অনেকে সমাজে দেখেন না বয়স হয়ে যাচ্ছে বিয়ে করে না, ভয় যে খাওয়া দেবো কি। আচ্ছা খাওয়াই কে বাবা? জোরে বলেন, খাওয়াই কে? যিনি আমাদেরকে খাওয়ান, যার নাম হচ্ছে রাজ্জাক, তিনি তো আল্লাহ। খাওয়ান আল্লাহ না আমরা? আল্লাহ খাওয়ান, আল্লাহ খাওয়ান। এই জন্য বিয়ে শাদী করতে হবে। এই জন্য বিবাহ শাদী করে নামাজ পড়লে সওয়াব বেশি না কম? যদি সংসারের ঝামেলা যদি আল্লাহ আমাদের জন্য যদি কবুল করে নেয়, সংসারের বাচ্চা কাচ্চা, এ একটা বিরাট মজা ভাই। এমনি আমি জেকের করে আল্লাহর ওলি হতে পারি ভাই। এমনি বিবাহিত পুরুষ যদি দশ মিনিট জেকের করে, যারা বিয়ে করেন ওদের এক ঘন্টা জেকের করতে বসে, আসলে ওদের তো পেছনে কোনো চিন্তা নাই। আমরা যেরকম, আমার পাঁচটা সন্তান, চার মেয়ে এক ছেলে। এখন আমি তো সকালবেলা যখন বার হই তখন বিবিতে একটা প্যাকেট আর একটা ফদ্দ ধরে দেয়, এগুলো নিয়ে আসতে হবে। ভাই এই আলাদা একটা পকেটে থাকলে তো মাল টেনশন নাই, না থাকলে তো টেনশন, ঠিক না বল বাবা? আর যাদের এসব টেনশন নাই, পেছনের ভয়টাই নাই, ওরা তো নামাজের উপরে নামাজ পড়ে কপালে কালো করে দিতে পারবে, পারবে কি পারবে না বাবা? এসো বিবাহ শাদী করো, সংসার জীবন যাপন করো, বিবি বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব নাও, তাহলে ভাই নামাজ যতটুকু পড়বেন ওই নামাজটা আল্লাহর দরবারে মকবুল হবে। কি কথা ঠিক না বলি? বাস্তব বলছি। তা যাই হোক, মা রাবিয়া বসরিকে বলা হয়েছে আপনি কি বিবাহ করবেন না? মোটামুটি আপনার তো অনেক বয়স হয়েছে, রাসূলুল্লাহ বিয়ে করার আদেশ বলেছেন, তিনি কিয়ামতে মুসিবতের দিন ফিরেও তাকাবেন না। মা রাবিয়া বললেন, বসরার মেয়েদেরকে আমি তো বিয়ে করব, কিন্তু আমার অন্তরের ভিতরে সরিষা দানা পরিমাণ জায়গা খালি নাই, যে জায়গায় আমি আমার স্বামীর মহব্বতের জায়গা দেব। সুবহানাল্লাহ, এতটুকু জায়গা খালি নাই। আমার পুরো অন্তরটা আল্লাহ এবং তার প্রিয় রসুলের মহব্বতে পরিপূর্ণ। সুবহানাল্লাহ বিহামদি। ভালোবাসা কাকে বলে? এই জন্য ভাই আমি মুখে বললে ইমানদার, ওই ইমানদার হওয়া যায় না। ওই সময় দানবীর মুসলমানটা সুদর্শন ওই মানুষটাকে বলছেন, আমি তো একজন ইমানদার, তাহলে আমার মরার পরে লোকে আমাকে দানবীর বলে, আমি বড় ধনী দাতা দাতা মানুষ, আমি তো মানুষের পাশে থাকি, মানুষের সহযোগিতা করি, মানুষ আমার অনেক সম্মান করে, মানুষ আমাকে দানবীর বলে জানে, তাহলে আমি তো নিজে নিজে দাবি করছি আমি ইমানদার, আমার মরার পরে তাহলে এই অট্টালিকাটা আমি কি পাবো? ওই সুদর্শন ব্যক্তি বললেন, আপনি বললেন ইমানদার, এ তো তুই ইমানদার হওয়া যায় না। গতকালের খবর তোমাকে শোনায়, গতকাল তোমার দরবারে বড় আশা নিয়ে খান্দানের রসুল একজন মহিলা তার তিনটে মাসুম বাচ্চাকে নিয়ে এসেছিল, তোমার কাছে সহযোগিতার জন্য বলেছিল। তারা বড় ক্ষুধার্ত ছিল, বড় ক্ষুধার্ত ছিল। তারা তোমাদের তোমার কাছে পরিচয় দিয়ে কিছু সহযোগিতার কথা শুনিয়েছিল। তার খানদানের রসুলের কথা, আমার নবীর কথা শোনার পরেও তুমি তাকে তোমার দরবার থেকে তাড়িয়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে নারাজ হয়ে গিয়েছে। আমি তোমাকে শুনিয়ে দিতে চাই, তুমি ইমানদার হলেও, ইমানদার বলে দাবি করলেও আমার আল্লাহ তোমার জন্যই ঘর দেবে না। তোমার বাড়ির মেহমানকে তুমি কেন তাড়িয়ে দিয়েছো? বাবা ঘুম ভেঙে গিয়েছে, ঘুমের বিছানায় বসে অঝর নয়নে কান্দে লেগেছে। হায় রে হায়, কি ভুল করে ফেললাম, কি অন্যায় করে ফেললাম, কি এমন ভুল করে বসলাম। ও নওজোয়ান তরুণেরা, তিনি সকালবেলা দৌড়াচ্ছে, সমস্ত মানুষের কাছে খোঁজ খবর নেয়, ওই সেই মহিলার খোঁজ খবর নিতে শুরু করে। আমি এমন একটা আমার জিন্দেগিতে ভুল করে বসলাম, হয়তো আমার আল্লাহ পাক, আমি মুসলমান ইমানদার হিসাবে হয়তো আমাকে আল্লাহ পাক জান্নাত দিত, কিন্তু এই ভুলটা হওয়ার কারণে হয়তো আমাকে আল্লাহ জান্নাত দেবে কি আমি জানি না। এখন ভুল হয়ে গিয়েছে। মেহমানকে তল্লাশি শুরু করলো, মেহমানকে খোঁজাখুঁজি শুরু করলো, মানুষের মুখে মুখে শুনে শুনে তিনি জানতে পারলেন ওই মজুসির বাড়িতে আশ্রয় নিয়েছে। মজুসির বাড়িতে আশ্রয় নেওয়ার কারণে তিনি শান্তিতে জীবন যাপন করছেন। মামা মজুসির বাড়িতেই দানবীর মুসলমানটাকে হাজির হয়ে গিয়ে তাকে বললেন, ও মজুসি ভাই, আপনার বাড়ি একজন মহিলা কি এসে আশ্রয় নিয়েছে, তার কোলে তিন তিনটে মাসুম বাচ্চা রয়েছে। ওই সময় মজুসি বললেন, হ্যাঁ আমার ঘরে আছে। ওই ইমানদার মুসলমানটা বললেন, আমার তো টাকা পয়সার অভাব নাই, দয়া করে ওই মেহমানকে আমার হাতে আপনি দিয়ে দেন, বিনিময়ে যত টাকা লাগে, যত কিছু লাগে আমি আপনাকে দিতে রাজি, বিনিময়ে শুধু মেহমানটাকে আমার কাছে তুলে দিন। নওজোয়ান তরুণেরা, ওই মজুসি কিন্তু আমার আপনার মতন ইমানদার মুসলমান না। ওই মুসল ওই মজুসি ইতিপূর্বে কোনোদিন নামাজ পড়েন না, ওই মজুসি ইতিপূর্বে কোনোদিন রোজা রাখে না, ওই দানব ওই মজুসিটা ইতিপূর্বে আমার আল্লাহ আগে কোনোদিন তিনি জবানে আল্লাহ বলে নাম ধরে ডাকেওনি, কিন্তু ওই মজুসির কাছে গিয়ে যখন মুসলমান দানবীর বলল, যত টাকা লাগে আমি আপনাকে দিতে রাজি, শুধু মেহমান সহ তিনটে মাসুম বাচ্চা আমার হাতে তুলে দিন। মজুসি বলল, ও মুসলমান খোরাসানের দানবীর, ধনী ধনাঢ্যবান মানুষ, আপনি আসমান আর জমিনে যা আছে যদি সব বিক্রি করে যদি আমার সামনে যদি হাজির করেন, আমি আপনাকে এই মেহমান আপনার হাতে আমি দিতে পারবো না। যত করেন টাকা পয়সা আপনার যতটা যা আছে, এমনকি আসমান জমিন বিক্রি করে দিলেও কিন্তু আমি আপনাকে দেব না। বলছে দয়া করে আপনি আমার এই ডান হাতটা একবার নাকের কাছে নিয়ে একটু শোকেন না। তো বলছি এ দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন? বলে শুকে দেখেন। মজুসির হাতটা সে যখন শুকলেন তখন মুসলমান দেখছে দুনিয়ার কোনো খুশবু না, যেন এটা অজানা একটা খুশবু, যে খুশবু দুনিয়ার খুশবুর সাথে তুলনা করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের খানদানকেও যদি কেউ ভালোবাসে, আল্লাহ তাকে কতটা ভালোবাসে আপনি জানেন না, আমি বোঝানোর জন্য বলছি।
ও আশরাফ আলী থানভী হুজুর তার কিতাবের ভিতরে লিখেছে, বাবা ওই সময় ওই মজুসি
অগ্নি উপাসক যখন তার হাতটা তিনি তার নাকের সামনে নিয়ে সকালের মুসলমান চিন্তা করছে, এই হাতে খুশবুটা শুকিয়ে আমাকে কি বোঝাতে যাচ্ছে? বলে আপনি জানেন না, ওই মেহমান আমি আমার ঘরে আশ্রয় দিয়েছি একটাই কারণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ একজন ভালো মানুষ, যার নাম যার সুনাম সুখ্যাতি আমি লোকে মুখে শুনেছি, তিনি একজন মহান আদর্শবান মানুষ। শুধু মুহাম্মাদের পরিচয়টা দিয়েছে, আমি জানা বোঝা করিনি, আমি সেটা বোঝার চেষ্টাও করিনি, শুধু মুহাম্মদ ভালো মানুষ এটা আমি শোনার সাথে সাথে আমি মুহাম্মাদকে ভালোবেসে তার তাজিমার সম্মানে আমি আমার বাড়ি মেহমান গুলোকে আশ্রয় দিয়েছি। রাত গভীর হয়েছে, রাত গভীর হওয়ার কারণে রাত গভীর হওয়ার কারণে আমি হঠাৎ শুয়ে আছি, একজন সুদর্শবান মানুষ যেন আমাকে এসে ডাক দিয়ে আমাকে বারবার ডাকে। আমি উঠে দাঁড়িয়ে গেলাম, আমার ঘরটা আলোয় আলোকিত, আমার ঘরটা নূরে ঝিলিমিলি ঝিলিমিলি করছে। আমি অবাক হয়ে যাই, আমার গোটা ঘরটা সুগন্ধিতে পরিপূর্ণ, সুগন্ধিতে ভরপুর। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনাকে আমি জীবনে কোনোদিন দেখিনি, আপনার পরিচয় তো আমি জানিনি। তিনি যেন আমাকে বললেন, আমি এসেছি আমার খানদানকে তুমি মোহাব্বত করে আমার নাম শোনার সাথে সাথে তুমি ঘরে আশ্রয় দিয়েছো, যার নাম শুনে তুমি তোমার ঘরে জায়গা দিয়েছো, আমি হচ্ছি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, মন ভরে বলুন সুবহানাল্লাহ।
ও নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, ও মজুসি, আপনি জানেন না আমার আল্লাহ রাব্বুল আলামিন
তোমার জন্য সুন্দর একটি অট্টালিকা রেখে দিয়েছে। দুনিয়ায় যাকে জান্নাত বলে বলা হয়, তাকে জান্নাত বলা হয়। তুমি যদি সুন্দর অট্টালিকায় যেতে চাও, আমার সাথে যদি জান্নাতি হতে চাও, এখন আমার হাতে তুমি এই স্বপ্নের মাধ্যমে কালেমা তৈয়বা পড়ে তুমি যদি ইসলামকে গ্রহণ করতে পারো, আমি রাসূলুল্লাহ তোমার সাথে নিয়ে জান্নাতে নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।
বিশ্বাস করুন, আশরাফ আলী থানভী হুজুর লিখেছেন, বাবা,
তখন আল্লাহর নবী স্বপ্নের ভিতরে তাকে বললেন, তোমার হাতটা একটু আগিয়ে দাও, তোমার হাতটা একটু বাড়িয়ে দাও। ওই মজুসি স্বপ্নের ভিতরে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রমাণ হলো ওই মজুসি বলছে, দয়া করে ও মুসলমান দানবীর, আপনি আমার হাতটা একটু নাকের কাছে নিয়ে শুকেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাত আমার হাতে লাগার কারণে আল্লাহ পাক আমার হাতটা খুশখুশ আপনার কিনা খুশবুতে পরিপূর্ণ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আশরাফ আলী থানভী লিখেছে,
আল্লাহর ওই বান্দা দুনিয়ার জমিনে যতদিন বেঁচে ছিলেন
মানুষ তার কাছে আসতেন শুধু তার হাতের সুঘ্রাণটা নেওয়ার জন্য। যতদিন বেঁচে ছিল রাসূলুল্লাহর খুশবুটা আল্লাহ তার হাতেতে আমার আল্লাহ মৌতের আগ পর্যন্ত ওই খুশবু তার হাতে আমার আল্লাহ রেখে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে যদি ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে কি বাসবে না বাবা? দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু আওয়াজ দিয়ে পড়েন ওয়া আলা আলি।
इश्क महबूबे खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला व अला आले सय्यिदिना।
যত মুখে বলেন আমি ইমানদার, কিন্তু কলিজার ভিতরে যদি হুজুরের মহাব্বত না থাকে, যত লাখ লাখ বার যদি আপনি বলেন আমি ইমানদার, আমি একজন মুমিন, আমি একজন মুত্তাকি,
আসলে মুখে বললে নয়,
রাসূলুল্লাহর ভালোবাসা অন্তরে থাকলে আপনি যদি মুখে না বলেন তাও আল্লাহর কাছে আপনি
হচ্ছেন একজন মুমিন ইমানদার। কি কথা ঠিক না ভুল বাবা?
নবীকে ভালোবাসতে হবে কার থেকে বেশি? বিবি, বাচ্চা, মা বাপ, সন্তান সন্ততি, দুনিয়ার সব কিছু থেকে রাসূলুল্লাহকে বেশি
ভালোবাসতে হবে। কি কথা ঠিক না ভুল?
রাসূলুল্লাহ মেরাজ শরীফে গিয়েছেন, আপনারা জানেন। নবীর শুধু ভালোবাসার কারণ, এই কারণে আল্লাহর নবীর সাহাবী তিনি দুনিয়ার জমিনে হাঁটতেন, তার পায়ের আওয়াজটা ভেসে উঠত
আল্লাহর জান্নাতের ভিতর। বলুন সুবহানাল্লাহ।
তিনি দুনিয়ার বালু রাশির উপর বালু কার উপরে তিনি হাঁটতেন, রাসূল বলেছে আমি মেরাজের রাত্রে গিয়ে আমার একজন সাহাবী রয়েছে যিনি দুনিয়ার জমিনে বালির উপরে হাঁটেন, তার পায়ের ছাপটা আল্লাহর জান্নাতের
মাটিতে আমি দেখেছি। বলুন সুবহানাল্লাহ।
কারণ জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, একটাই কারণ, শুধু আপনাকে ভালোবাসার
কারণ। সুবহানাল্লাহ।
আপনাকে ভালোবাসার কারণ।
তিনি অন্য কেউ না, তিনি হলেন সাইয়্যিদিনা হাবশী বিলাল। বলুন সুবহানাল্লাহ।
বিলাল দুনিয়ার জমিনে হাঁটতেন, রাসূল বলেন বিলালের পায়ের আওয়াজটা জান্নাতে
এর আওয়াজটা পৌঁছে যেত। সুবহানাল্লাহ।
তিনি দুনিয়ার জমিনে হাঁটলে তার পায়ের ছাপটা আল্লাহর জান্নাতে
উঠে যেত। সুবহানাল্লাহ।
কারণ কারণ তিনি রাসূলুল্লাহকে দুনিয়ার সব অপেক্ষা বেশি
মহব্বত করেছিলেন। কি কথা ঠিক না বলুন বাবা?
হ্যাঁ, ভালোবাসা। সিদ্দিক আকবর আবু বকরের নাম আপনারা তিনি কে?
শুনেছেন তো নাকি?
তিনি রাসূলুল্লাহর জলিলুল কদর সবথেকে প্রাণের বড় আবু বকর সিদ্দিক।
সাহাবী হযরত
এই আবু বকর রাসূলুল্লাহর বাল্যকালের সবথেকে কাছের বন্ধু। আবু বকর বলেন আমি রাসূলুল্লাহকে একেবারে ছোট থেকে হুজুরের সাথেই আমি থাকতাম, খেলাধুলো, যাওয়া আসা, আমার নবী ছাড়া আবু বকর বার হতেন না, আর আবু বকর ছাড়া নবীও বার হতেন না। সব থেকে বাল্যকালের বন্ধু ছিলেন রাসূলুল্লাহর হযরত আবু বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু আনহু। আবু বকর বলেন, আমি এক সময় ব্যবসার উদ্দেশ্যে শাম দেশে আমি ভ্রমণ করেছি। শাম দেশে, তিনি তখন মুসলমান না, কিন্তু মুসলমান হননি। শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে তিনি গিয়েছেন। রাত গভীর হয়েছে, তিনি তাঁবু গাড়লেন, গাছের আশ্রয়ে তিনি রাত্রি যাপন করলেন। তাঁবুর ভিতরে তিনি শুয়ে আছেন, স্বপ্ন দেখছে। হিকায়াতুস সাহাবার ভিতরে ওয়াকিয়া পেয়েছি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তখন তিনি গাছের নিচেই তাঁবু গাড়লেন। শাম দেশে তিনি ঘুমিয়ে আছেন, হঠাৎ গভীর রজনীতে তিনি স্বপ্ন দেখছেন যে আসমানের উজ্জ্বল চন্দ্র, বিরাট চাঁদের আলো, চাঁদের জ্যোৎস্না রাত আমি দেখতে পাচ্ছি স্বপ্নের মাধ্যমে। হঠাৎ দেখছি চাঁদটা খণ্ড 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 হয়ে দুনিয়ার সব দিকে যেন ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাচ্ছে। আবু বকর সিদ্দিক তিনি স্বপ্ন দেখছেন, ব্যাপারটা কি, চাঁদ এমন করে টুকরো টুকরো হয়ে যাচ্ছে কেন? তিনি স্বপ্নে দেখছেন আবার ওই চাঁদ যে চাঁদ টুকরো টুকরো হয়ে সব জায়গায় ছড়িয়ে পড়ে গিয়েছে, কিছুক্ষণ পর আবার চাঁদটা একত্রিত হয়ে আবার ওই পরিপূর্ণ উজ্জ্বল আলো ওয়ালা ওই চাঁদটা আমি আবু বকর সিদ্দিক পুরো চাঁদ আমার ঘরের ভিতরে প্রবেশ করে আমার ঘরটা আলোয় আলোকিত করেছে। সুবহানাল্লাহ। তিনি সকাল হলে ঘুমটা ভেঙে গিয়ে সকালবেলা চিন্তা করছে, আমি এমন স্বপ্ন দেখলাম, কি কারণ, ব্যাপারটা কি?
হযরত আবু বকর সিদ্দিক ওই সময় শাম দেশের মানুষদের কাছে বলতে লাগে, আপনাদের এই শাম দেশের ভিতরে এমন কোন কি স্বপ্নের তাবির করতে পারে, এমন মানুষ আপনারা আমাকে কি সন্ধান দিতে পারবেন? শাম দেশের মানুষেরা বললেন, আমাদের এই শাম দেশে একজন ইহুদি পাদ্রী রয়েছে, খ্রিস্টান পাদ্রী রয়েছে, ওই পাদ্রী সে ভালো কিনা স্বপ্নের তাবির করে। আমরা ইতিপূর্বে জানি তার তাবিরটা একশো একশো যদি আপনার কিনা সঠিক না হয়, কিন্তু একশোর ভিতরে নব্বই শতাংশ সঠিক হয়। তিনি বড় তাবির ভালো করতে পারেন। হযরত আবু বকর সিদ্দিক ব্যবসার উদ্দেশ্যে শাম দেশে গিয়েছিলেন। তিনি তখন এই স্বপ্নটা দেখার কারণে, এই স্বপ্নটা দেখার পরে হযরত আবু বকর সিদ্দিক কি করলেন, এই স্বপ্নের তাবির জানার জন্য ওই শাম দেশের কিনা খ্রিস্টান পাদ্রী তার কাছে আশ্রয় নিলেন। বাবা তিনি স্বপ্নের ঘটনাটা ওই কিনা খ্রিস্টান পাদ্রীকে শোনালেন। খুব মনোযোগ সহকারে শুনবেন। ওই খ্রিস্টান পাদ্রীর কাছে শোনালেন, নবীর ভালোবাসলে আমার আল্লাহ তাকে কেমন ভালোবাসে। সাহাবারা
নবীকে কেমন ভাবে কলিজা দিয়ে মোহাব্বত করেছিল। হযরত আবু বকর সিদ্দিক তার স্বপ্নের কথাটা যখন খ্রিস্টান পাদ্রীর কাছে বর্ণনা করলো, এই কথাটা শোনার সাথে সাথে খ্রিস্টান পাদ্রী বলছে, সত্যিকারের এই স্বপ্নটা যদি আপনি দেখে থাকেন, আপনার নাম আমাকে এখনো আপনি শোনান নাই, যদি আপনি এই স্বপ্ন দেখেন আমি আপনার নামটা বলে দিতে পারি। স্বপ্নটা যদি সত্যি আপনি দেখে থাকেন, নিশ্চিত আপনার নাম হচ্ছে আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনার নাম কি আবু বকর? হযরত আবু বকর সিদ্দিক চিন্তা করলো, আমার নাম যে আবু বকর ইনি জানেন কেমনে?
ও নওজোয়ান,